Amor.
Blog. আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি, অবশ্যই পুরো ভিডিওটা আপনারা দেখার জন্য অনুরোধ রইল। আজকে দেখেন কি সুন্দর আমার বাসার সামনে ফুলগুলা, কি একটা রৌদ্র ওয়েদারের মধ্যে অনেক সুন্দর হয়েছে, বিশেষ করে এই হলুদ ফুলটা বাট অনেক সুন্দরভাবে হয়েছে। আর ওটা হচ্ছে লচ্ছই গাছ, বাট লচ্ছই আসবে কিছুদিনের মধ্যে। এটা হচ্ছে লাল গোলাপ। এই গাছটা লাগাইছি বেশি দিন হয় নাই, মেবি আজকে প্রায় আড়াই মাসের মতন। আজকে নতুন ফুল আসছে। আর এটা হচ্ছে আরেকটা রক্ত গোলাপ গাছ। বিশেষ করে এই পিঙ্ক কালার ফুলটা আমার কাছে অনেক অসাধারণ লাগে। হ্যাঁ,
মন চাইতেছে যে লিয়া যায় একটা ছিঁড়ে।
তো আপনারা যারা নতুন আমার ভিডিওতে নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমি আপনাদেরকে নতুন নতুন আরও অনেক ভিডিও দেখাবো। এটা হচ্ছে বাসার সামনে আরেকটা ফুলের বাগান, বাট এই এই ফুলটাও অনেক সুন্দর। জাপানে এটাকে ফুসরিকা ফুল বলা হয়। আর এদিকে হচ্ছে আরেকটা টবের মধ্যে আরেকটা লাগানো আছে, বাট এটা এদেশে মনে করেন মরিচিকা বলা হয়, বাট এটাও অনেক সুন্দর। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ফুলটাতেও এই অনেক মেমো লাগানো দেওয়া আছে যে কি নাম এটাতে, ওইরকম ভাবে এরেন, এরেন এই ফুলটার নাম হচ্ছে জাপানি ভাষায় এরেন বলা হয়। আমি একদম কাছ থেকে নিয়ে দেখাই কিভাবে জাপানে ফুল রোপণ করা হয়। বাট মাটিগুলোর সাথে পাথর মিক্সড করে কিছু সার দিয়ে তারপরে লাগাই রাখলে এরকম ভাবে দেওয়া হয়। এদিকে আরেকটা দেওয়া আছে সানফ্রাই, বাট অনেক সুন্দর এটা। এই ফুলটাও অনেক সুন্দর। এই ফুলটার নাম দেওয়া হচ্ছে ক্লিক বাচ, বাট অনেক সুন্দর এই ফুলটা। হয়তো কাছ থেকে দেখলে বোঝা যায় কতটা স্মার্টনেস এই ফুলটা। তারপরে এই ফুলটা আমরা আসলে সচরাচর বাংলাদেশে দেখছিলাম, বাট এই দেশে এটার নাম হচ্ছে বুড়াকি চিকামা, বুড়াচিকিমা। এটাও অনেক সুন্দর। তো পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট টাইম ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সামনে হাজির হব। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকেন।